Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে নতুন একটি ব্লগে আমি তোমাদের সবাইকে welcome করছি। এই ব্লগটা আমি আমার অনেক দিনের পরিশ্রমের ফসল বলতে পারো, আমারও, আর মেন পরিশ্রমটা তো আমার মাই করেছে। যে এই যে আমার মা এই শীতকালটা জুড়ে এই মাটির উনুনটা বানিয়েছিল, ঠিক আছে? তো সেই ধীরে ধীরে বানানো তার নিরলস পরিশ্রম আমি অল্প অল্প করে তুলেছি। কখনো কিছু মিস গেছে হয়তো, কিন্তু আমি চেষ্টা করেছি যতটা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস বলতে কিছু বাইরে থেকে কিছু নিয়ে আসা হয়নি, যেমন আমাদের গাছের টবেই যে দুব্ব ঘাস ছিল আর যে ধানের এগুলো ছিল, ধানের যে খড় টাইপের ছিল, সেগুলি কিছুটা বাড়িতেই ছিল। যেমন হচ্ছে যে এগুলি অনেক সময় ওই আগাছার মতো থাকে, আর পুরোনো ওই ধান গাছের এগুলো পুজো টুজো যে লাগে সেগুলি কিছুটা ছিল খড় বিচুলি টাইপের। তো সেগুলি দিয়ে এই সরাটার ওপর মা এই মাটির উনুনটা বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কিছুটা করার পর আবার ওটা শুকোতে দেওয়া হয়েছিল। এই যে এখানে মাটিটা রয়েছে, এগুলি ওই এঁটেল মাটি, নদীর পাড়ের মাটিগুলো। তো সেটা দিয়ে ওই খড় বিচুলি আর ওই ঘাস দিয়ে, খড়টা খুব কমই ছিল বলা যায়, তো এই সরার ওপর ধীরে ধীরে মাটির উনুনটা বানানো হচ্ছে। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের, আপনারা অবশ্যই জানাবেন। এখনকার দিনে তো দেখছি যে এই জিনিসগুলো, তবে আমরা খুব ছোট বয়স থেকে আমার মাকে এরকম মাটির উনুন বানাতে দেখেছি, বা অনেক কাজ যেগুলো শহরে বড় সাধারণত করে না, কিন্তু আমার মা মোটামুটি সবই পারে। তো এখন তো তার মায়ের বয়স হয়েছে, মা করার মানে ক্ষমতা একটা যেটা বলে না, সে ক্ষমতাটা পায় না, তাও মা কেমন একটা যেন মানে মন্ত্রমুগ্ধের মতো কাজ করে বলা যায়। আমার নিজেই অবাক হয়ে যায় যে মা আমাদের সময় কি পরিশ্রমটাই না করতো, কোনো কাজ ছিল না যেটা মা পারে না, সব কাজ পারে। আমার মা এমন কোনো হাউস ওয়াইফ না, কিন্তু আমার মা রীতিমতো শিক্ষিত, একটা ভালো চাকরি করতো। আমার মা খুব রিসেন্টলি রিটায়ার করেছে। তো তা সত্ত্বেও মা বাড়ির কাজে সব কাজে আমার মা পটু। হেন কোনো কাজ পারে না যেটা আমার মা পারে না, হেন কোনো কাজ নেই যে মা পারে না। রান্না, ঘর, বাড়ি, বাইরের কাজ, বাইরে লেখাপড়ার কাজ, অফিসিয়াল কোনো কাজ, উনুন বানানো, মাটির উনুনে রান্না করা, সবই মা মোটামুটি পারে।
মোটামুটি না, ভালোই পারে, রীতিমতো ভালো পারে। তো এই যে আমার মা এখানে মাটির উনুন বানাচ্ছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরেই জমেছিল জিনিসটাও, আমি শেয়ার করতেও পারছিলাম না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি বড় ভিডিও বানানোর খুব একটা সময় পাই না আর বানানোও হয় না। তো এই ভিডিওটা আমি খুব ধীরে ধীরে বানিয়েছিলাম, অনেকদিন হয়ে গেল ভিডিওগুলো জমে রয়েছে, তো আমি ভাবলাম আজকে এটা শেয়ার করে দিই। এই যে উনুনের তিন পাশটা এরকম উঁচু করা হচ্ছে। আমার আগে অনেক উনুন বানিয়েছে, আগে তো আমরাই বকা দিতাম উনুনে রান্না করবার কি আছে, উনুনে রান্না করবার কি আছে। মা বলে যে এই বাড়ির মধ্যে যে আবর্জনাগুলো জমা হয়, মানে পাতা টাতা পড়ে, শুকনো পাতা টাতা, সেগুলো মানে একটু উনুনে মানে জ্বালানো হলে সেগুলোর একটা গতি হয়।
হয়ে গেছে তো, বন্ধ করলাম।
আচ্ছা, ওইভাবে উনুনটা কিছুদিন রাখা ছিল, ঠিক আছে, উনুনটা অনেকটা শুকিয়ে গেছে দেখো। তো মোটামুটি 3 দিন বাদে আবার এটাকে আবার নতুন করে মাটি প্রলেপ দেওয়া হচ্ছে। এখানে যত মাটির প্রলেপ পড়তে থাকবে জিনিসটা ততটা শক্ত হবে। শীতের দিনে ছাদে রোদটাও ভালো থাকে। তো আর বৃষ্টির ভয়টা খুব একটা ছিল না বলে উনুনটা ঠিক ছিল।
देखिए आप सब
এই যে তোমরা দেখতে পাচ্ছ উনুনটা শুকিয়ে গেছে, তার উপর আবার নতুন করে প্রলেপ দেওয়া হচ্ছে।
ये कुछ 10 दिन का
এরপর আজকে যে মাটিটা দেওয়া হচ্ছে এরপর এটা শুকোলে আবার 2-3 দিন বাদে যে প্রলেপটা দেওয়া হবে সেটা গোবর জলের প্রলেপ।
उसके बाद और कुछ दिन लगेगा इसको।
হ্যাঁ, ভিডিওটা তোমাদের অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের মনে হবে যে কি বোরিং রে বাবা, কিন্তু আমি না ভিডিওটাকে কাটছাট করতে চাইছি না। আসলে আমি চাইছি যে যতটুকু তুলে ধরা যায় আমি যেন তুলে ধরি, মানে কোনোটা মিস না করি। আচ্ছা, এই তিনটে পার্টকে স্ট্রং করার জন্য দেখো এখানে পেরেক দেওয়া হচ্ছে, ঠিক আছে? এখানে এই যে তিনটে মাথাতে, পেছনে একটা আর দেওয়া হলো এই যে পাশে দুটোতে এই যে কাঠের পেরেক, এই সরি লোহার পেরেক দেওয়া হলো, এই যে তিনটে। কারণ দেখো এখানে তো বড় হাঁড়ি বসুক কি বড় কড়াই বসুক, তো সেটার ভার নেওয়ার মতো ক্ষমতা তো বানাতে হবে না। এবার আমার যদি বেসটাই স্ট্রং না হয় তাহলে তো জিনিসটা থাকবে না, ধপাস করে পড়ে যাবে। এবার এটাকে আবার উঁচু করা হবে। তবে এটা খুব প্রফেশনাল ওয়েতে হচ্ছে, আমি বলবো না যে হ্যাঁ খুব ভালো হয়েছে বা খুব ভালো হয়েছে বলতে খুব নিখুঁত হয়েছে, ভালো তো অবশ্যই হয়েছে, নইলে জিনিসটা টিকতো না। কারণ এই জিনিসটা এখন আমরা, এই উনুনটা কিন্তু আমরা এখন রেগুলারলি ব্যবহার করি, তোমরা আমার পুরোনো ব্লগগুলোতেও দেখতে পাবে, আগের ব্লগগুলোতেও যে উনুনটাই কিন্তু ব্যবহার করা হয়েছে। তো কিন্তু বাড়ির ব্যবহারের জিনিস বুঝতেই পারছো যে এটাকে তেমন কিছু হাইফাই নয় এই জিনিসটা, যে প্রফেশনাল ওয়েতে করা বা মাটির উনুন বানানো আমার মায়ের কাজও না, কিন্তু তা সত্ত্বেও কত ভালো করে করছে। তো তোমরা অবশ্যই ভিডিওটাতে লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
कंप्लीट অনেকবার হবে। আচ্ছা, কমপ্লিট অনেকবার হবে।
একবার হবে। ওই যে একটু থাকলো না,
वो मम्मी से पूछ रही थी कि आज कंप्लीट हो गया या वक्त लगेगा, तो वो बोल रही है कि आज सूखने के बाद 2-3 दिन बाद फिर एक बार करना पड़ेगा।
কালকে করবো না
और कल वो कल करना कर रही तो बोल रही कि कल करना चाहिए।
দেখো উনুন বানানোর মানে ছাঁচটা কিন্তু অনেকটা হয়ে গেল না, এবার আর কিছু না, এবার শুকোবে, আবার গোবর জল দিয়ে লেপ লাগাবে, মানে প্রলেপটা পড়বে গোবর জলে দিয়ে, এরকম করেই এটাকে শক্তপোক্ত বানানো হবে।
আমি এদিকে আছি, আমি এদিকটা কমপ্লিট করো, তখন ওদিকে যাবো যখন, তখন ওদিকটা কমপ্লিট।
মোটামুটি হয়ে গেছে।
इधर आपको एक बार दिखा देती हूँ कि कितना बाकी रह गया। ये कुछ नहीं, ये एक दो बार और पड़ेगा मिट्टी इसके ऊपर। ये अभी सूखने के लिए रखेंगे यहीं खुले छोड़ेंगे।
এটা না শুকোলে না আর দেওয়া যাবে না, ওই জন্য এটা এখানেই আজকের মতো রাখতে হবে। দিয়ে আবার এর পরের দিন এটার উপর মা আবার করবে, কারণ না শুকোলে জিনিসটাকে স্ট্রং করা যাবে না।
और आप सबको
মেনলি ওই তিনটে ছাঁচই বানানো হলো।
बच्चा
আর এদিকে দেখো আমাদের বাড়ির বিচ্ছুটা কি করছিল তখন,
কি করছে কি হচ্ছে?
ওর দড়ি নিয়ে খেলা। এই যে মা এই দিনের মতো ইতি টেনেছিল এখানটাতে। এবার নেক্সট দিন দেখো উনুনটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আবার এটা মোটামুটি 2-3 দিনের গ্যাপ ছিল, ঠিক আছে, তার বেশিই হবে, 3-4 দিনের বেশিই হবে, আমি এক্স্যাক্টলি মনে নাই, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা মোটামুটি শুকোনোর পর, মোটামুটি শুকোনোর পর। আর বর্ষাকাল বা এই সময় হলে তোমরা চেষ্টা করবে কি এটা খোলা আকাশে না রাখতে, সরিয়ে রাখতে, কারণ এখন তো ওয়েদার খুব একটা ভালো না। আর লাকিলি তখন বৃষ্টি টিষ্টি কিছুই ছিল না। এই যে আবার নতুন করে ওটাকে মাটি দেওয়া হচ্ছে। বিশাল ধৈর্যের কাজ কিন্তু না, ধীরে সুস্থে করে আবার ওটাকে আবার মাটি দেওয়া। একদিনে বসলাম টুক করে বানিয়ে নিলাম, ওরকম নয় জিনিসটা।
ঠাকুর বানানোর সময় খড় দিয়ে বানাই।
আগে আমি খুব মানে বিরক্ত ফিল করতাম কি কি দরকার আছে, তিনটে ইট পাতলেই তো হয়ে যায় উনুন, আবার ওটাকে উনুন বানানোর কি আছে, যখন করবা চারটে পাঁচটা তিনটে এই চারটে বা ছটা ইট দিয়েই তো হয়ে যায়, বসিয়ে নিলা হয়ে গেল।
तो मम्मी
আর সেই এখন আমি বসে এখন মা বানাচ্ছে উনুন আর আমি করছি ভিডিও।
के अंदर ये होते हैं वो यहाँ पर तो हमारे तो छत गार्डन में तो
কত পরিবর্তন।
धान का
ছোটবেলায় অনেক কিছু মনে হয়, এই করবো সেই করবো, তারপর আস্তে আস্তে না দেখি যে না, যখন সত্যি বড় হয় তখন ভাবি না, বড়রা যেটা বলতো সেটাই সঠিক বলতো, আমরাই ভুলভাবে চলতাম, ভুল বুঝতাম, নিজেকেই ভুল বোঝাতাম, এরকম আরো আর কিছু।
मूर्ति बनाने में हम लोग वही घास पत्ता ताकि नहीं थी, वही बोले थे इससे से टाइट है, टूटता कम है। ये अभी 2 दिन के बाद ये इतना सूख गया था और ये थोड़ी सी हल्के हल्के दरारें इसमें थी। थोड़ा और वक्त लगेगा और शायद और भी एक दिन लगेगा। मम्मी थोड़ी गैप गैप में कर रही है क्योंकि उसको सूखने में दे रही है। अगर नहीं सूखेंगे उसके ऊपर कर देंगे तो फिर प्रॉब्लम होगा।
কতটুকু শুকোলো, তারপর আবার মাটি দেওয়া লাগবে কিনা, পুরোটাকে মিলিয়ে দেওয়া, কোথাও যেন ফাঁক না থাকে, কোথাও যেন এ না থাকে, এরকম একটা বিষয়।
सब कुछ आतिशबाजी खत्म
দেখো ওই জায়গাটা কেমন ফুটো হয়েছিল, ওটাকে জুড়ে দিল, কত কিছু।
ये देखिए।
তোমরা বলবে ঠাকুরের প্রতিমা যারা বানায় তারাও তো এত সুন্দর করে বানায়। হ্যাঁ, তারা বানায়, তাদের সেটা কাজ। কিন্তু দেখো আমরা কি কেউ বাড়িতে মাটির উনুন এরকম করে বানিয়ে সেটাতে ওই কালে ভদ্রে একদিন দুদিন রান্না হবে এমন তো না যে মাটির উনুন নিয়ে আমরা রোজ রান্না করি বা কিছু। গরমকালে হয়তো সেটুকু করি না, করলে হয়তো কোনোদিনও একটু সন্ধ্যের পর যে ওয়েদারটা একটু ঠিকঠাক হবে তারপর। কিন্তু শীতকালেও যে রোজ মাটির উনুনে রান্না হয় তাও তো নয়, ওই কালে ভদ্রে সপ্তাহে দুদিন কি একদিন কি কোনো ছুটি ছাটার দিন গিয়ে, কারণ শীতকালে তো সন্ধ্যেবেলা ধরো খোলা আকাশের নিচে বসা যায় না। আর এরকম কি বলবো, মানে পাকা ঘরে মাটির উনুন জ্বালানো তো ঠিক না, যে এটা তো খোলা আকাশেই জ্বালাতে হবে, ছাদে বলো কি বারান্দায় বলো কি উঠোনে বলো কি বাগানে বলো। যাই হোক, অনেক কথা শেয়ার করলাম, অনেক জ্ঞান দিয়ে দিলাম। জ্ঞান কিছুই দিইনি, খালি বলছি, কারণ সব জ্ঞানই মানে কিছু কিছু তো আমরা জ্ঞান হিসেবে পেয়ে থাকি, পরে আমরাও ভাবি যে ধুর জ্ঞান দিচ্ছে বা কিছু, পরে আক্ষেপ হয় যে ইস, যে মানুষটা জ্ঞান দিত সেই এখন হয়তো নেই আমাদের জীবনে, আমাদের বলবার কেউ নাই। তো সেই বিষয়গুলোকে আমরা মিস করি। ইস বলতো, কেউ যদি বলতো, বলে দিত কত ভালো হতো। তো আজকের মতো কাজ অনেকটাই হয়ে গেছে।
ইনি থাকেন, আমি থাকি আর না থাকি ইনি থাকেন। ইনি আমার মায়ের কাছে এই টাইমটা থাকেন। এগুলি ওই দুপুর বিকেলের পরের টাইম, তো ইনি এই সময় আমার মায়ের সাথেই থাকেন।
পরে ফিরবি এখন।
হ্যাঁ, এটা মা দেখিয়ে বসে বসে দেখে নিচ্ছে যে কোনো কিছু বসালে উঁচু নিচু হচ্ছে কিনা, ওই জন্য এটা বসিয়ে দেখছে যে তিনটের হাইটে ঠিক হচ্ছে কিনা। এখন তিনটের হাইট যদি ঠিক না হয়, আমি একটা কড়াই রান্না করতে করতে গরম তেল লালা কড়াই বসালাম, তা পাশ করে উল্টে গেল, সেই জন্য সেটা চেক করে নিচ্ছিল। হ্যাঁ, ওই নরম মাটির উপর বসিয়েছে বলে ওখানে এ হয়ে আছে, আসলে চেক করার জন্যই করছিল। তো এটা মোটামুটি ধরে নাও তোমার ওই এক মাসের ফসল, আর কিছু নয়। 4 দিন 5 দিন পর আবার একটুখানি, আবার একটুখানি এরকম। তো এই যে দেখো আমাদের উনুন প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। এরপর আর কিছুই নেই, খালি শুকোবে আর শুকোবে। তো অবশেষে উনুনটা শুকিয়েও গেছে। এটা হচ্ছে আমাদের উনুনের ফাইনাল লুক। তো জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, যাতে আমি একটু মোটিভেটেড হই কি ভিডিও দিতে হবে, ভিডিও বানাতে হবে। ভিডিও বানাতে ভালো লাগলে, কিন্তু কোনো রকমের মানে এ না পেলে, কোনো রকমের মোটিভেশন না পেলে আর কি করা যায় বলো। তো এই যে আমাদের উনুনের ফাইনাল লুক, পুরো শুকিয়ে গেছে। আজকের মতো টাটা।